যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জীবনে একবার হলেও ট্রাই করে দেখেন। এর স্বাদ অতুলনীয়। আর গরম ভাতের সাথে যদি খাওয়া যায় তাহলে তো বলার অপেক্ষা আসলেই রাখে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারুণ একটা ভর্তা নিয়ে আসছি। তো সেটা হচ্ছিল লাউ পাতা দিয়ে। তো আমি অবশ্য লাউ পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছুলে নিয়েছি। এখান থেকে এইভাবে টান দিলে কিন্তু এর যে একটা কষ মানে আঁশটা থেকে সেটা কিন্তু উঠে যায়। তো আমি আঁশটাগুলো আগে থেকেই ফেলে দিয়েছি। এখন আমি লাউ পাতাগুলোকে এভাবে ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে নিচ্ছি। আর এভাবে ছোট ছোট করে ছিঁড়ে খুব সুন্দর করে ধুয়ে আমি ডাইরেক্ট চুলায় চলে আসছি। এখন আমি শাকগুলোকে ভেজে নেব। একটা কড়াইয়ের ভিতরে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি শাক নিয়েও করতে পারেন, আবার অল্প শাক দিয়ে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অটোমেটিকই কিন্তু পানিটা উঠে যাবে। দিদি দেখেন শাকগুলো কতটুকু হয়ে গিয়েছে, আর দেখেন পানিটা কিন্তু দেখেন বের হয়ে গেছে। এভাবে করে আমি শাকগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর একদম ভাজতে ভাজতে মানে সে ভাজা কড়া ভাজা হবে না, জাস্ট পানিটা থাকবে না। দেখেন এখনও কিন্তু পানি আছে, চিপ দিলে দেখেন কতগুলো পানি বের হয়। তো পানিটা শুকানো পর্যন্ত আমরা একটু অপেক্ষা করবো। পর্যায়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু দেখেন রস নেই, কোনো কিছুই নেই। আমি এখন নামিয়ে নিচ্ছি। প্যানে একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছু আস্তা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, 6টা কাঁচামরিচ আর কিছু কুচি পেঁয়াজ, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে করে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা যাবে না, জাস্ট মানে পেঁয়াজের গন্ধ ভাবটা দূর হওয়া পর্যন্ত নামিয়ে নিচ্ছি। আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে এই মরিচগুলো আর পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আমার দেখেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে মরিচ পেঁয়াজগুলা, আমি এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে দেখেন আমি আধা ভাঙা করে নিয়েছি। এখন শাকগুলোকেও ব্লেন্ড করে নেবো, শাকগুলোও কিন্তু আধা ভাঙা করে নেবো। এখন আমি শাকগুলো ব্লেন্ড করে নিচ্ছি। শাকটাকেও দেখেন ব্লেন্ড করে নিচ্ছি। আমি স্বাদ মতো অল্প করে লবণ দিচ্ছি, কারণ দুই পদে কিন্তু লবণ আছে। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ভর্তাটাকে মেখে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং বেশি বেশি করে শেয়ার, কমেন্টস করে দিবেন, তাহলে পরে আমার কাছে খুবই ভালো লাগবে। যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জীবনে একবার হলেও ট্রাই করে দেখেন। এর স্বাদ অতুলনীয়। আর গরম ভাতের সাথে যদি খাওয়া যায় তাহলে তো বলার অপেক্ষা আসলেই রাখে না। আর হচ্ছে যদি মন চায় আপনাদের এর ভিতরে ধনেপাতা দিতে, তাহলে একটু ধনেপাতা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ আমার কাছে ধনেপাতা ভালো লাগে না দেখে আমি এর ভিতরে ধনেপাতা দিইনি। মানে শাকের ভিতর ধনেপাতাটা দিয়ে আমার কাছে কেমন যেন লাগে। কত শর্টকাটভাবে ভর্তাটা তৈরি করা হয়ে গেল, আপনাদের দেখিয়ে দিলাম। জাস্ট এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমার এই লাউ পাতা ভর্তাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেন আমার লক্ষ্মী আপু ভাইয়েরা। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।